এদেশে জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে যে এটা ভুল কথা। এদেশে শুকরের গোশতকে গরুর গোশত বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা। এদেশে জেনাকে ভালোবাসা বলে, কেউ এর প্রতিবাদ করে না। ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণে। আল্লাহ বলেছে জেনা, রাসূল বলেছে জেনা, কোরআন বলেছে জেনা, হাদিস বলেছে জেনা, আলেম বলে জেনা, হুজুর বলে জেনা, ওর মা বলে জেনা, ওর বাপ বলে জেনা, ওর সমাজ বলে জেনা, ওর দিন বলে জেনা, ও নিজে জানে জেনা, ও বলে ভালোবাসা। ও বিয়ে করেনি, মেয়ের সাথে কথা বলে, মেয়ে বিয়ে করেনি, ওর সাথে কথা বলে, এটা কি জেনা না ভালোবাসা? আর আপনারা সবাই এটাকে ভালোবাসা বলেন নাকি জেনা বলেন? না, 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 সবাই বলে ভালোবাসা, কেউ জেনা বলে না। যত পোলাপান প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে, যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে। গত পরশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে, শেখ আমাকে হেল্প করেন। বললাম যে তোমার কি হয়েছে? বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি, ওই মেয়ে আমাকে ভালোবাসে। এখন তো বললো যে এখন ওই মেয়ের বাপ আমি বেকার দেখে আমার কাছে মেয়ে বিয়ে দিবে না, আমি যাবো বিদেশ। বললাম তো তুমি বিদেশ যাও, এতে প্রবলেম কোথায়? বলে যে আমি বিদেশ গেলে মেয়ের বাপ মেয়েকে বিয়ে দিয়ে দিবে। আমি বললাম তার মেয়ে সে বিয়ে দিবে, দিবে না তো তোমার কি? তুমি বিদেশ যাও, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাও, এতে ওর কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ছাড়া আর কি বলবে মুসলমান ছাড়া? একটা মুসলমান একটা মুসলমান মারা গেলে কি বলে? একটা মুসলমান অসহায় থাকলে আরেকটা মুসলমান প্রয়োজনে 2 টাকা দান করে বলে, ওহো আফসোস, আল্লাহ একে বরকত দিক। আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে, বিয়ে দিবে না, তোমার কি? আর তুমি বিদেশ যাবা, বিদেশ যাবা।